হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Bindass Bangali Sudipta চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. কেমন আছো সকলে? আশা করছি খুব ভালো আছো। আর আমিও কিন্তু ঠাকুরের আশীর্বাদে ও তোমাদের ভালোবাসায় বেশ দিন কেটেই যাচ্ছে, ভালোই আছি। তো চলো বন্ধুরা, ঘুম থেকে ওয়েদার তো দেখালাই উঠে খুবই একদম বাইরে বৃষ্টি, আর এখন নটা বাজতে চললো। তো দেখো আমি কিন্তু ঘুম থেকে উঠে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে বিছানা তুলে নিয়েছি। আর এই দেখো এখন স্নান করার আগে তোমাদের সাথে একটু আসলাম। তারপরে যাই হোক বন্ধুরা, স্নান ধান সেরে চলে আসলাম ঠাকুরের পুজো দিতে। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার লক্ষ্মী গণেশ ও গুরুদেব। তো এবার হচ্ছে যে মানে বৃষ্টি হচ্ছে, ফুল আনতে যাব কি করে ভাবলাম, কিন্তু তবুও দেখো বন্ধুরা মানে ছাতা মাথা দিয়ে চলে গিয়েছিলাম টুক করে একটু ফুল আনতে, কারণ পাশের বাড়ির একটা গাছ আছে যেখানে অনেক ফুল ফোটে। তো দেখো অনেক সুন্দর সুন্দর কিন্তু ফুল ফোটে, তবে জবা ফুলটা বেশি, তো এই জন্য আমি জবা ফুলটা বেশি করে নিয়ে এসেছি। আমার খুবই ভালো লাগে ঠাকুরের চরণে ফুল দিয়ে যদি পুজো দেওয়া হয়, তো দেখতে একটা অপূর্ব একটা মানে দর্শন। তো এই জন্য আর কি মানে চেষ্টা করি বৃষ্টিতে ভিজে হোক, যত কিছুই কষ্ট হোক না কেন, একটু কিন্তু আমি যেয়ে ফুলটা কষ্ট করে নিয়ে আসলাম। তো দেখো বন্ধুরা, এইভাবে আগে স্নানটা করে পুজো দিয়ে দিয়েছি। এবার আমি যাব হচ্ছে সমস্ত কাজ করতে, বলতে পারো সারাদিনের কাজ। এই দেখো কি হারে বৃষ্টি, মানে টিপ টিপ করে সারাদিন ধরে চলছে। এখন তো সকাল সবে, এখন জানি না ওবেলা কি হবে বৃষ্টি, মানে দুপুরে বা বিকেলের দিকে। তো এবার হচ্ছে রাতে ভিজিয়ে রেখেছিলাম ছোলা, তো তোমাদের দাদাভাই কাঁচা ছোলা চিবিয়ে খায় এর জন্য, আর আমি তো এই জন্য একটু মানে আমি পারি না জন্য আমি এই যে প্রেশারে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে আমি হচ্ছে মানে বিছানা তুলে রেখে দিয়েই গিয়েছিলাম, তোমাদের দাদাভাই হচ্ছে কিছু কাজ করছিল বলতে আয়রন। এই দেখো দশটা বেজে গেছে, এখন হচ্ছে তোমাদের দাদাভাই চলে গিয়েছে মেয়েকে আনতে।
গুড মর্নিং বন্ধুরা, তো দেখলেই সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, একদম বাসি কাজগুলো। এবার হচ্ছে স্নান কমপ্লিট, পুজো কমপ্লিট, মানে আমার সারাদিনের মানে মেন মেন যেগুলো কাজ থাকে আর কঠিন কাজ থাকে সেগুলো কিন্তু হয়ে গেছে। এখন মেয়েকে তোমাদের দাদাভাই আনতে গিয়েছে, আর দশটাই বাজে পাক্কা। তো মেয়ের দশটার সময় ছুটি হয়ে চলে গিয়েছে দশ মিনিট আগে। তো এখন মেয়েকে নিয়ে আসবে, তারপরে আমি এই যে ব্রেকফাস্ট বানাবো এখন। আর ছোলাটা সেদ্ধ দিয়েছি, কারণ মানে কাঁচা ছোলা ভিজিয়ে দিই, তোমাদের দাদাভাই কাঁচাটা চিবিয়ে খায়, আমি কাঁচা খেতে পারি না। আমি এই জন্য একটু লবণ দিয়ে একটু প্রেশারে সিটি দিয়ে সেদ্ধ করে একটু ওর মধ্যে চাট তৈরি করি আর কি। ওর মধ্যে সস দিই, পেঁয়াজ দিই, শসা দিই, টমেটো দিই, মানে ওটাকে একটু মুখরোচক একটা আইটেম তৈরি করে আমি ওটা খাই, তো তবে ভালো লাগে। আর আমার এমনি এমনি চিবিয়ে গুড় দিয়ে একদমই ভালো লাগে না। তো যাই হোক, আবার হচ্ছে এদিকে সকালে ব্রেকফাস্ট বলতে আমি এখন বানাবো হচ্ছে রুটি, রুটির সাথে একটা কোনো সবজি বানাবো। তো চলো বন্ধুরা, আজকে তো অন্যরকমভাবে আমি দিনটা মানে সেলিব্রেট করব, একটা অন্য জায়গায় গিয়ে তোমাদের সাথে সেটাও সেলিব্রেট মানে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে জানি না, কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করো, কেমন? তো চলো রান্না বান্না করতে যাব এখন। আবার এখন হচ্ছে হেয়ারটা একটু ঠিকঠাক করে নিয়ে একটু সিঁদুর পরে তারপর আবার তোমাদের কাছে আসছি।
এই ঝটপট করে আসো।
আসলো রে, কে আসলো? বুড়িমা আসলো, বুড়িমা। ভেজিটেবিলস,
আমি বলবো না।
ভেজিটেবিলস সুন্দর করে বলো।
Potato, pumpkin, potato, pumpkin, radish, tomato, brinjal, onion, lemon, coriander, cabbage, ginger, carrot, spinach,
তারপর মেয়ে স্কুল থেকে আসার পর মেয়েকে একটু খাইয়ে নিয়ে তারপরে বুক নিয়ে বসিয়েছিলাম। আর যেহেতু হচ্ছে এই মাস থেকে এক্সাম ওদের স্টার্ট হচ্ছে সেকেন্ড সাবমেটিভ, তো এই জন্য আর কি বুক নিয়ে একটু বসিয়েছি।
নেক্সট পড়ো, ফ্লাওয়ার্স নেম।
তারপর আসলো ছেলে, পৌনে বারোটায় ওর স্কুল ছুটি হয়, আর আস্তে আস্তে বারোটা। তো ছেলেকে আজকে ব্রেকফাস্টে দিয়েছিলাম হচ্ছে এগ অমলেট ও রুটি। তারপর দেখো সেই একদম মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। তো একদম বৃষ্টিতে মানে কি ভাবছি যে বলো, আজকে যে বিকেলবেলা একটা জায়গায় যাব, যেটা তোমাদেরকে একটু আগে আমি বললাম, তো সেই আর কি ভাবছি যে কি করে কীভাবে সম্ভব হবে সমস্ত কিছু। তো চলো বন্ধুরা, এভাবে বসে থেকে লাভ নেই, বৃষ্টিটা একটু দেখে উপভোগ করে চলে আসলাম সোজা রান্নাঘরে।
এদিক দিয়ে এদিক দিয়ে।
আর তোমাদের দাদাভাই এনে দিয়েছিল হচ্ছে মাছের মাথা। তো কাতল মাছের মাথা দিয়ে দাদাভাই মুড়িঘণ্ট খুবই ভালোবাসে, বললো যে মুড়িঘণ্ট করো। তো দেখো বন্ধুরা, ফুলকপি, আলু আর মাছের মাথা দিয়ে একটু সুন্দর করে কিন্তু আমি রেঁধে নিচ্ছি হচ্ছে মুড়িঘণ্ট। আর সাথে ছিল হচ্ছে পাবদা মাছ। আর এই পাবদা মাছটা মোটামুটি ঘরে দুদিন ধরে ফ্রিজে রাখাই ছিল, কারণ কিছুদিন আগে গিয়েছে একাদশী, যার জন্য আমার হচ্ছে মানে পাবদা মাছটা রাখা ছিল, করাই হচ্ছিল না। তো ঝটপট করে রান্নাবান্না করে নিয়েছিলাম এই দুটো আইটেমই মাছের। তো এগুলো খাওয়া দাওয়া করে আমরা কিন্তু চলে গিয়েছিলাম যেখানে বলছি সেটা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমাদের ঠাকুরের জন্ম উৎসব উপলক্ষে নগর পরিক্রমা ও জল সইতে যাওয়ার জন্য সকলে আমরা এইরকম রানী কালারের শাড়ি পরে। এইবার আমি বলবো যেটা, সেটা হচ্ছে কিছু বলবো না, তোমরা ভিডিওটা দেখবে যে আমরা ঠাকুরের এই অনুষ্ঠানটা কীভাবে পালন করি, ভীষণই আনন্দ হয়। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখো।
ঠাকুরটা তো পেছনে। আসেন আসেন।
ঢোকো ঢোকো, ছাতাটা সাপোর্ট, তাই না বলো তো? মাথাটা, ও মা ভালো বৃষ্টি আসলো, ভালো বৃষ্টি আসলো।
নাচো নাচো, টিপি টিপি বর্ষা পানি।
সবাই জয় গুরু জয়। আরে যে আছো যেখানে জয় গুরু জয়। আরে যে আছো যেখানে জয় গুরু জয়। চলে আসো এখানে জয় গুরু জয়। চলে আসো এখানে জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। গৃহি বলো তেরি বলো জয় গুরু জয়। গৃহি বলো তেরি বলো জয় গুরু জয়।
হরে হরে রাজা।
যদি পরে জলে।